ঘুরতে গিয়ে নৌকায় উঠেই বিপদে পড়ে গেলাম।
আমরা সব সময় কোথাও গেলে বাইক দিয়েই যাই, কিন্তু আজকে চিন্তা করলাম আমরা নৌকা দিয়ে নদী পার হয়ে যাই।
আজকে কোথায় গিয়ে এত মজার মজার খাবার খেলাম তাই থাকবে আজকের ভিডিওতে। চলেন ভিডিওটি শুরু করা যাক।
পায়জামা, পাঞ্জাবি, মানিব্যাগ আর সাথে হচ্ছে আতর। এই হচ্ছে আমি রেডি হয়ে গেলাম, কিন্তু আমার বউ দেখেন এখনো রেডি হয়নি।
রেডি হই নাই মানি, আমি তো কখনই রেডি হয়ে বসে আছিলাম, তুমি রেডি হও না দেখে আমি চুল আশ্রইতেছি।
আরে আমি তো জানি তুমি অনেক টাইম লাগাও, এই জন্য তো আমি আগে রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
টাইম লাগাই মানি, কখন থেকে বসেছিলাম।
আমরা কিন্তু এখন একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। আর এই যে আমরা কিন্তু আমাদের বাসা থেকে বের হচ্ছি।
আমি তো রেডি হইছি, তুমি শুধু শুধু আমাকে উল্টাপাল্টা বলবে।
এই যে এরকম একটা রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা দিয়ে কিন্তু আমরা গেলাম। আর এখানে কিন্তু প্রচুর নৌকা ছিল, একটা নৌকা আমরা রিজার্ভ নিয়ে নিয়েছি।
আমরা সবসময় বাইক দিয়েই যাই, আজকে ভাবলাম নৌকা দিয়ে যাই, চলো।
আমি এখানে কিন্তু একটু ভয় পাচ্ছিলাম, কারণ নৌকাটা বারবার দুলতেছিল। আর ওরে ভিডিও করতেছিলাম দেখে ওরে আমি বললাম যে তুমি একটু ভিডিও করে দাও।
এই লোকটা সব সময় নৌকায় উঠলে ভয় পায়, আমি জানি না কেন। উনি নাকি সাঁতার জানে, তারপরেও ভয় কেন পাও?
আমি তো ভয় পাবোই, কারণ আমি তো মাঝে মাঝে নৌকায় উঠি, আর তুমি তো আগে মাঝি ছিলা, এই কারণে তুমি ভয় পাও না।
আজব তো, মাছি আমি কেন থাকবো? আমি তো সাঁতারও জানি না, তারপরেও তো আমি ভয় পাই না।
আর দেখেন এই যে নৌকায় উঠে কে মেকআপ করে।
তুমি বাসায় থাকতে আমাকে একটু দেখো না এই জামাই ঠিকঠাক লাগে কিনা। আমি তোমাকে একটু আগে জিজ্ঞেস করলাম দেখো ঠিক আছে কিনা, তুমি বললা এটা কি দিছো এটা কি দিছো, তো এখন আমি ঠিক করব না?
যাই হোক, নৌকার মধ্যে সাজুগুজু করার পর দেখেন তিন নৌকা মিলে কিন্তু একটা রেস লাগছে, কে কারে ধাক্কা দিতে পারে। এর মধ্যে আমি বলতেছি তুমি কি ভয় পাও? সে কিন্তু বলে না, সে অনেক সাহসী।
আমি কেন ভয় পাবো? নৌকায় উঠলে আবার ভয়ের কি আছে?
ওই যে বললাম মাঝি ছিল আগে, আগে সবসময় নৌকার মধ্যেই থাকা হইতো।
ফাইজলামি একটু কম করো, মাঝি তুমি, তোমাকেই দেখা যায় মাঝির মতো। আর মাঝি কোনো খারাপ জিনিস না।
আমাকে তা তো আমি বলি নাই খারাপ জিনিস। এই যে দেখেন আমরা কিন্তু চলে আসছি।
আমরা কথা বলতে বলতে চলে আসছি এই পারে, এখন আমরা অটো নিব।
অটো নেওয়ার আগে দেখেন এই যে এখান থেকে নামবে আমার হাতটা ধরে রাখছে, আমি নিজেই ভয় পাই।
তো তুমি ভয় পাও, আমি এখানে দাঁড়াইছি, আমি যদি পড়ে যাই তাই হাতটা ধরছি।
আচ্ছা ভালো করছো। এখন কিন্তু আমরা অটো নিয়ে যাব হচ্ছে যেখানে আমরা আজকে যাচ্ছি সেই জায়গাটাতে।
আজকে আমাদের দাওয়াত আছে আমার কাকির বাড়িতে, তাই আমরা চলে যাচ্ছি এই প্রথমবার কাকির বাসায়।
আর ওই যে দেখেন এখান দিয়ে কিন্তু সরাসরি বরিশাল যেতে পারবেন আপনারা।
এত সুন্দর রাস্তা দিয়ে যেতে কিন্তু খুবই ভাল লাগে।
যেহেতু আজকে আমরা এই বাসায় প্রথম যাচ্ছি, তাই কিন্তু আমরা বাসাটা চিনি না, ও এর জন্য ফোন দিয়ে কনফার্ম হয়ে নিচ্ছে কিভাবে যাবে।
লোকেশনটা জিজ্ঞেস করার পরেই কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম, একদম কাছেই ছিলাম বাসার, তাই আমরা একদম সোজা উপরে উঠে যাই।
বাইরে এত জার্নি করে আসার পর কিন্তু আমরা লেবু শরবত এখানে দেখতে পাই। আর লেবু শরবত খাওয়ার পরে দেখি এই যে একটা ব্ল্যাকি নামে একটা বিড়াল আছে, ও কিন্তু অনেক দুষ্টুমি করে আর অনেক ভালো।
খাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আমরা খেতে বসে পড়ি। কাকি, কাকির আম্মু সবাই কিন্তু অনেক আয়োজন করেছিল আমাদের জন্য, আর খাবারগুলো এত মজা ছিল, আমি তো একাই বসে পড়ে গিয়েছিলাম খাবার খেতে।
সবসময় একাই বসে যায়, কারণ হচ্ছে তার একটু ক্ষুধা বেশি। আর এইটা কে? ওমা, এত উপরে উঠছে কে?
খাইতে বসছিলাম, তোমাকে ছাড়া খাবো না, আসো।
আরে তুমি যাও, একাই তো বসছিলে, একাই খাও।
আরে আমি তো দুষ্টামি করতেছিলাম, তোমাকে ছাড়া কি খেতে পারি বলো?
আচ্ছা ভালো কথা, তাহলে খাইতে বসো।
দেখো আমাকে কত কিছু দিছে, 3-4 পদের ভর্তা বানাইছে, এত মজার খাবার, তুমি এত জলদি কিভাবে খাইলা?
আরে আমার খাওয়া তো শেষ, কিন্তু তুমি তো অনেক খাইতেছো।
আরে কি করব বলো, এত মজার মজার খাবার বানাইছে, বেশি করেই খাইছি।
রোস্ট খাইতেছো ভালো কথা, কিন্তু এই ফল গাছ ধরে টানাটানি করতেছো কেন?
আরে আমি তো মনে করছি সত্যি এটা, তাই খাওয়ার চেষ্টা করতেছিলাম।
ও মা, এদিকে আবার কি দেখতেছো তুমি?
এটা তো তুমি আর আমি কাকির বিয়েতে ভিডিও ছিল না, ওইটা দেখতেছিলাম।
ভালো কথা, দেখেন খাওয়া দাওয়া শেষ, এরপরে কিন্তু আবার মিষ্টির পালা।
এত মিষ্টি এমনি খেতে পারি না, কত কিছু দিছে বাবা।
ওহ ভালো হয়েছে রে, পায়েসটা খাবো আমি। ওমা,
তোমার খাওয়া লাগবে না, একটাতেই দুজন খাবো, ভালোবাসা বাড়বে।
ওরে বাবা, এত ভালোবাসার দরকার নাই। ওরে ওই যে আমার পায়েসটা,
তোমার খাওয়া লাগবে না, একটাতে খাই চলো। আচ্ছা আমি আগে খাই নি, দেখি কেমন হয়েছে, তারপর তোমাকে দিতেছি, দাঁড়াও।
আমাকে দেওয়া লাগবে না, না না আমি খাবো না, তুমি খাও।
খাও খাও,
ও মা, আমারে খাওয়ার কথা বলে নিজেই খাইতেছে, দেখছেন?
তুমি তো বললা খাবা না, আমি কি করব?
ভালো করছো। এদিকে মানুষ ঘুমিয়ে যাইতেছে, তার যাওয়ার নাম নাই। ওই যে দেখেন এদিক দিয়ে আবার আমার কি দেখায়। ও মা, চলো।
কি করব, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারি না, তাই আর কি দূর থেকে দেখতেছিলাম।
ও মা, এটা আবার কি নিয়ে আসছে?
আরে দেখো কেক বানাইছে কাকি, আবার অনেক সুন্দর ভালো কেক বানাইতে পারে।
আরে কাকি তো ভালো কেক বানায়, এটা আমিও জানি, তো তাড়াতাড়ি কাটো একটু খাই।
আচ্ছা চলো খায় নি, মজা ছিল কিন্তু কেকটা, আসলে কেকটা কাটছি এটা দেখাই নাই আপনাদের।
আচ্ছা অনেক কিছুই দেখানো যায় না, আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার এই নদী পথেই চলে যাই।
কাকির আম্মু যে আমার আপু হয়, উনি কিন্তু অনেক ভালো একটা মানুষ। আপনাকে অনেক thank you আমার জন্য ভর্তা দেওয়ার জন্য।